ভারত এবং মিয়ানমারের সঙ্গে সীমান্ত দিয়ে আগ্নেয়াস্ত্র চোরাচালানে সক্রিয় হয়ে উঠেছে আন্তর্জাতিক অস্ত্র কারবারিরা, চোরা কারবারিরা। এই দুই দেশের সীমান্তের সঙ্গে নতুন নতুন পথে অস্ত্র ঢুকছে বাংলাদেশে। একাধিক গোয়েন্দা সংস্থার সূত্রে এসব তথ্য জানা গেছে। বর্ডার গার্ড বাংলাদেশের তথ্য বলছে যে ভারত এবং মিয়ানমারের সঙ্গে সীমান্তের সতেরোটি এলাকা দিয়ে অবৈধ আগ্নেয়াস্ত্র চোরাচালান করছে কারবারিরা। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন যে এই অস্ত্র পাচার দেশের নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে, তাই সীমান্তের অস্ত্র পাচারের রুটগুলোতে নজরদারি ও অভিযান বাড়াতে হবে। জাতীয় দৈনিক আজকের পত্রিকার এক প্রতিবেদনে এসব তথ্য তুলে ধরা হয়েছে। প্রতিবেদনে গোয়েন্দা সংস্থাগুলোর বরাতে বলা হয় যে দেশের উত্তর পূর্ব সীমান্তের ওপারে ভারতের ত্রিপুরা, মিজোরাম, মণিপুর রাজ্যে এই মুহূর্তে অস্থিরতা চলছে। নাগাল্যান্ডেও আছে অস্থিরতা। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিভিন্ন সীমান্তে পুশ ইনের চেষ্টা করছে বাংলা ভাষাভাষীদের। এদিকে দক্ষিণ পূর্বে মিয়ানমারের রাখাইন রাজ্যের পার্বত্য চট্টগ্রাম ও কক্সবাজার সংলগ্ন সীমান্ত এলাকা বিদ্রোহী আরাকান আর্মির নিয়ন্ত্রণে রয়েছে। সেখানে সংঘাত চলছে। এই অস্থিরতার সুযোগ নিচ্ছে আন্তর্জাতিক মাফিয়ারা, অস্ত্র চোরাকারবারিরা। সীমান্ত পথে আনা হচ্ছে অস্ত্রের চালান। সূত্রগুলো বলছে যে কক্সবাজার, বান্দরবান এবং খাগড়াছড়ির পার্বত্য এলাকা, ভারতের ত্রিপুরা, মণিপুর সীমান্ত ঘেঁষা এলাকাগুলো এখন অস্ত্র পাচারের রুটে পরিণত হয়েছে। বিজিবি বেশ কিছু আগ্নেয়াস্ত্র ও গোলাবারুদ উদ্ধারও করেছে। বিজিবির একাধিক সূত্র বলছে যে সম্প্রতি তারা যেসব অস্ত্র আটক করেছে তার মধ্যে রয়েছে অত্যাধুনিক রাইফেল, হ্যান্ড গ্রেনেড, ভারতে তৈরি আগ্নেয়াস্ত্র এবং বিপুল গোলাবারুদ। সীমান্তবর্তী পাহাড়ি গ্রামগুলোতে এখন অচেনা মানুষের চলাফেরা বেড়েছে বলে স্থানীয়রা অভিযোগ করেছেন। এসব লোক রাতে পাহাড়ি পথ ব্যবহার করছে এবং কারো সঙ্গেই কোনোভাবেই মিশছে না। কিছু এলাকায় অস্ত্রের গোপন গোদামের খোঁজও মিলেছে। সংশ্লিষ্ট পদস্থ এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেছেন যে সীমান্তে নানা গোষ্ঠীর আনাগোনা, বিদ্রোহী গোষ্ঠী এবং আন্তর্জাতিক চক অস্ত্রচক্র এই সুযোগটি নিচ্ছে। দ্রুত নজরদারি এবং অভিযান না বাড়ালে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। পুলিশ ও গোয়েন্দা সংস্থাগুলো জানায় যে অবৈধ অস্ত্র উদ্ধারে বিশেষ অভিযানের প্রস্তুতি চলছে। কারা এই অস্ত্র ব্যবহার করছে, কোথায় লুকিয়ে রেখেছে তা চিহ্নিত করতে গোয়েন্দা নজরদারি জোরদার করা হয়েছে। বিজিবির তথ্য তথ্য মতে বাংলাদেশ এবং ভারত এবং বাংলাদেশ এবং মিয়ানমার সীমান্তের অন্তত সতেরোটি স্থান এখন অস্ত্র পাচারে ব্যবহৃত হচ্ছে। এর মধ্যে রয়েছে চাঁপাইনবাবগঞ্জের রহনপুর, সোনা মসজিদ, আজমতপুর, বিলভাতিয়া, সাতক্ষীরার তলুইগাছা, কুড়িগ্রাম, সাকারা, যশোরের বেনাপোল এবং চৌগাছা, রাজশাহীর গোদাগাড়ি, চুয়াডাঙ্গার দর্শনা, মেহেরপুর, কুষ্টিয়া, কুমিল্লা, বান্দরবানের নাইক্ষ্যংছড়ি এবং কক্সবাজারের টেকনাফ ও উখিয়া।